রক্তদান পুণ্যদান, রক্তদান জীবনদান, এই বার্তাকে পাথেয় করে প্রতি বছরের মতো এবছরও বাগবাজার রামকৃষ্ণ বয়েজ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। এবছর এই শিবির 29তম বর্ষে পদার্পণ করল। বিশেষ সহযোগিতায় লাইফ কেয়ার মেডিকেল ফাউন্ডেশন। এদিন প্রায় শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। পুরুষদের পাশাপাশি মহিলা রক্তদাতাদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন স্থানীয় পুরপিতা বাপি ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন স্বামী কালিকানন্দ মহারাজ এবং অবিদানন্দ মহারাজ মায়ের বাড়ির পক্ষ থেকে এসে শুভ সূচনা করেন রক্তদান শিবিরের। আপৎকালীন রক্ত সংকট মেটাতে উদ্যোক্তাদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
অভিনব প্রয়াস, দীর্ঘদিন এই রক্তদান উৎসবটা। আমি শুধু এটুকু বলবো যে এই রক্তদান উৎসব কিন্তু বন্ধ করো না তোমরা, যত কষ্টই হোক। আমরা সংসার চালাই, আমাদের যখন অর্থনৈতিক দিকটা একটু সংকীর্ণ হয়ে ওঠে তখন ডিমের ঝোল ভাতও খাই, কিন্তু রান্না হয়, এটা মাথায় রাখবেন। রান্না কিন্তু হয়, ডিমের ঝোল ভাত হলেও হয় আর ডাল আলু ভাতে হলেও হয়। অর্থাৎ রক্তদান চাই। বহু থ্যালাসেমিয়া আক্রান্ত যে শিশু, তারা দু হাত তুলে চিৎকার করছে, তারা বাড়ির লোককে কাঁদতে কাঁদতে বলছে, মা আমাকে রক্ত এনে দাও, আমি বাঁচতে চাই। আর বাবা মা ছোটাছুটি করছে। এই নেতাজি আজকে রামকৃষ্ণ বয়েজ স্পোর্টিং ক্লাবের যে রক্তদাতারা রক্ত দিচ্ছেন, তাদের সেই রক্ত ব্লাড ব্যাংকে পৌঁছাবে, লাইফ কেয়ারে পৌঁছাবে। লাইফ কেয়ার থেকে কার্ড নিয়ে আপনাকে বালতি হাতে বরফ নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। থ্যালাসেমিয়া বাচ্চারা কিন্তু বালতি হাতে বরফ নিয়ে দাঁড়িয়ে আছে। আর আমি এই উদ্যোক্তাদের বলবো আরেকটা জিনিস, আমি করজুড়ে বলছি, আগামী বছর থেকে আমি ব্যবস্থা করে দেবো, অন্তত বাহক নির্ণয়, থ্যালাসেমিয়া বাহক নির্ণয় টেস্টটা করা হোক। থ্যালাসেমিয়া কেন বলছি? থ্যালাসেমিয়া একজন আন্দোলনের সৈনিক হিসেবে আমি প্রথমে চিহ্নিত, তারপর পৌর প্রতিনিধি, চেয়ারম্যান ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে, সাংগঠনিক কাজ করতে গিয়ে আমার মজা লাগে, আনন্দ লাগে। কেন জানেন? যখন মুমূর্ষু অসুস্থ মানুষকে আমি বাঁচাতে পারি, বাড়ি ফিরিয়ে আনি। আমার একটি অ্যাম্বুলেন্স আছে, পরিষেবা দেওয়া হয় বিনা খরচে, বসতি এলাকায় বিনা খরচে 5 কিলোমিটারের মধ্যে আমরা যাব, সম্পূর্ণ বিনা খরচায় আমরা পেশেন্টকে পৌঁছে দিই, পেশেন্টকে আনি।
Bureau report, channel 10।